হ্যালো বন্ধুরা, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আফগানিস্তানের উইকেটরক্ষক ব্যাটসম্যান rahmanullah gurbaz তার সোশ্যাল মিডিয়া সাইটে একটি স্টোরি আপলোড করেন। এই স্টোরিটি যদি আপনি দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, আর যদি আপনি হিন্দু রামভক্ত হয়ে থাকেন তাহলে গর্বে আপনার বুকটি ফুলে উঠবে। তো তিনি কী স্টোরি আপলোড করেছিলেন সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো, তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা তো সকলেই জানেন গত 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা ছিল। তো এরই উপলক্ষে আফগানিস্তানের উইকেটরক্ষক ব্যাটসম্যান rahmanullah gurbaz তার সোশ্যাল মিডিয়া সাইটে একটি ছবি তার সেটি স্টোরি হিসেবে আপলোড করেন এবং অবাক করা বিষয় হলো তিনি এই স্ট্যাটাস বা স্টোরিতে যে গানটি সেট করেছিলেন সেই গানটি হলো মেরা ঘর রাম আয়েঙ্গে। তো এটি হলো জুবিন নটিয়ালের একটি গান। তো তিনি একটি মুসলিম ক্রিকেটার হওয়া সত্ত্বেও কিন্তু এই রাম মন্দিরে যে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান চলছে সেটি উপলক্ষে কিন্তু তিনি এই গানটি সেট করেছেন বা এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান তিনি উদযাপন করেছেন। তো এইভাবে তিনি কিন্তু খুব বড় মনের মানসিকতার পরিচয় দিয়েছেন। তো তিনি যেহেতু আফগানিস্তানে বাস করেন এবং সেখানে কিন্তু সম্পূর্ণরূপে মুসলিম কালচার এবং সবথেকে বড় কথা সেখানে কিন্তু তালিবান শাসন রয়েছে। আর তালিবান শাসন মানে তো আপনারা সকলেই জানেন সেখানে পুরোপুরি মুসলিম কালচার। তা সত্ত্বেও কিন্তু rahmanullah gurbaz এই যে ভারতের প্রতি তার এত টান, এত প্রেম, তিনি তার সোশ্যাল মিডিয়া সাইটে এই স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু তার পরিচয় দিয়েছেন। তো আপনারা তো সকলেই জানেন কেকেআর হয়ে খেলে rahmanullah gurbaz, তিনি উইকেট রক্ষক ব্যাটসম্যান। তো তিনি যে এত বড় প্লেয়ার হওয়া সত্ত্বেও এত বড় মনের মানসিকতা পরিচয় দিয়েছে, তো প্রত্যেক হিন্দুর কান্তে তিনি বুকে বাস করছে এখন বর্তমানে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি শেষে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। তো জয় শ্রীরাম।